মহার্ঘ ভাতা কোন মাসের বেতনের সাথে যুক্ত হবে সেই সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। গত নয় জানুয়ারি মহার্ঘ ভাতা বিষয়ক দ্বিতীয় মিটিং অনুষ্ঠিত হয়। সেখানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জনপ্রশাসন সচিব জনাব মুখলেসুর রহমান জানান যে ভাতা বিষয়ক আরও একটি মিটিং বাকি আছে, সেটি হচ্ছে চূড়ান্ত ও সর্বশেষ মিটিং। তিনি আরও জানান যে মহার্ঘ ভাতা খুব দ্রুত সময়ের মাঝে কার্যকর হবে এবং আগামী বাজেটেই মহার্ঘ ভাতা মূল বেসিকের সাথে যুক্ত হবে, যার ফলে সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়াসহ বেশ কিছু ভাতার পরিমাণ বৃদ্ধি পাবে। মহার্ঘ ভাতা ফেব্রুয়ারির এক তারিখ থেকে কার্যকর হবে বলে জানানো হয়, অর্থাৎ জানুয়ারি মাসের বেতনের সাথে মহার্ঘ ভাতা যুক্ত হতে যাচ্ছে। এদিকে অর্থ মন্ত্রণালয় থেকে মহার্ঘ ভাতার সর্বোচ্চ বিশ পার্সেন্ট হারে দুই হাজার টাকার কম নয় বলে জানানো হয় এবং সর্বনিম্ন দশ পার্সেন্ট হারে আট হাজার টাকার বেশি হবে না বলে ইঙ্গিত দিচ্ছে। এ বিষয়ে অর্থ সচিবকে প্রশ্ন করা হলে তিনি এই বিষয়ে মতামত দিতে অস্বীকৃতি জানান। এখন পনেরো লক্ষ সরকারি চাকরিজীবী সরকারের নেওয়া পদক্ষেপের দিকে তাকিয়ে আছে। বর্তমানে সরকারি চাকরিজীবীদের যে বেতন কাঠামো রয়েছে তা দিয়ে জীবন নির্বাহ করতে হিমশিম খেতে হচ্ছে। তার উপর সরকার একশোটিরও বেশি পণ্যের উপর ভ্যাট বসিয়েছে, যার ফলে জীবনযাত্রার ব্যয় আরও বেড়ে চলেছে। এখন জানুয়ারি মাসের বেতনের সাথে যদি মহার্ঘ ভাতা যুক্ত হয় তাহলে কমবে একটু দীর্ঘশ্বাস। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটির একটু অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে অন্যকে এই ভিডিওটি পেতে সাহায্য করুন। মহার্ঘ ভাতা বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটিতে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।